দরকার হবে আমরা এই ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের সাথে আলোচনা করে এবং এই যারা এখানে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের দায়িত্বে আছেন তাদের সাথে সমন্বয় করে আমরা এমন একটা সুশৃঙ্খল কমিটি দেব, সেই কমিটি আশা করি খুব ভালো কাজ করতে পারবে। আমি একটা কথা বলি, আজকে আপনারা অনেক নেতৃবৃন্দ আজকে বড় বড় মিছিল নিয়ে এসেছেন। ভাই, আমাকে তো মিছিল দেওয়ার কিছু নেই এখানে। আপনারা ক্যান্ডিডেট আপনি আসলেই পারতেন যে আমরা ভাই ক্যান্ডিডেট আমরা আইছি, মিছিল না কিছু নাই ভাই। আমাকে মিছিল দেয় বুঝাই দেবো না ভাই, আমরা দীর্ঘ 17 বছর তো মিছিল দিচ্ছি ভাই, অতএব মিছিল দেওয়ার কিছু নাই। এই ইউনিয়নের বিএনপি হাতকে শক্তিশালী করার লক্ষ্যে যা যা করণীয় তারা তা আপনারা করবেন। তবে স্পষ্ট করে বলতে চাই, যারা 5 তারিখের পরে ভাইলেশনের সাথে জড়িত আছেন, চাঁদাবাজির সাথে জড়িত আছেন, দখলদারিত্বের সাথে জড়িত আছেন, ভাড়াটি হিসাবে কাজ করছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় জমি দখল দিয়েছে, 500 টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় গেছেন, তাদের আমরা অ্যালাউ করবো না। স্পষ্ট কথাটা আমি ব্যক্তিগতভাবে বলি, আমি স্পষ্ট করে বলি, চাঁদাবাজ, নেশা, দখলদারিত্ব এবং ভাড়াটিয়া। আরে ভাই, আমি ভাড়াটিয়া যদি ভাড়া যদি খাটতে চান, ওই যে আমাদের পাথরঘাটা সবথেকে বড় বিএপিসি মৎস্য কর্পোরেশন আছে, বাংলাদেশের দ্বিতীয় মৎস্য কর্পোরেশন। আমি সমস্যা করি, ভাড়া খাটতে গেলে সে জায়গায় তো মাছ টানে হাজিতে করে ইলিশ মাছের লোক পরে গায়ে 500 টাকা ইনকাম করে। আমি যদি ভাড়া খাটতে যান সেখানে ভাড়া খাটেন না ভাই। কে জমি দখল করার জন্য আমার ভাড়া খাওয়া প্রয়োজন নাই ভাই। কে মনে করেন সালিসি করে আপনি 2 টাকা দেবে, আপনি দিয়ে বাড়ি বউ বাচ্চা লয়ে খাইবেন, এটা তো দরকার নাই ভাই। তবে অনুরোধ করি, এইগুলো থেকে যদি কেউ থাকেন যুবদলের, অন্তত আমরা এটা যুবদলের উদ্দেশ্যে বলছি না, আমাদের দ্বারা বিভিন্ন জায়গায় কমপ্লেন আছে। এবং আরেকটা উদ্দেশ্য আমি স্পষ্ট করে বলি, আমরা অনেক কিছু শুনি, আমাদের কাছে অনেক তথ্য আছে, আমরা কিছু বলতেছি না। আরে ভাই, শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছি, আমার সবথেকে বড় শত্রু ছিল শেখ হাসিনা, অন টু অন যুদ্ধ করেছি এই আওয়ামী লীগ ফ্যাসিবাদীর দোসরদের সাথে। যারা এই আওয়ামী লীগ ফ্যাসিবাদীর যারা প্রশাসনের দোসর ছিল তাদের সামনে অন টু অন যুদ্ধ করেছি। আমি জসিম, আমি কাউরে পরোয়া করি না, অন্তত এই জায়গাটায়।